আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য ঈদের স্পেশাল খুব সুন্দর কিছু কমফোর্টেবল থ্রি পিস নিয়ে। এগুলো হচ্ছে কি নিজেদের জন্য বা গিফটের জন্য বেস্ট কালেকশন। ভাইদের এখানে কিন্তু গর্জিয়াসও আছে। এখন দেখা যায় ঈদটা যেহেতু গরমে, আপনার গর্জিয়াসের পাশাপাশি কিন্তু এরকম কমফোর্টেবল কালেকশন একটা স্টকে রাখতে পারেন। কালারটা খুব সুন্দর ক্রিম কালার, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে এক কালার, আর ওড়নাটা হবে এই যে চেরি জর্জেটের একটা খুব সুন্দর একটা ওড়না, রেড কালারের কন্ট্রাস্টটাও সুন্দর। তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
আটশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, অনলি আটশো পঞ্চাশের থ্রি পিস পাচ্ছেন।
জি,
দেন হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে চারটা, এটাও কটনের মধ্যে আছে। এগুলো কিন্তু মাসলিন কটন, হ্যাঁ মাসলিন কটনের সম্পূর্ণ ম্যাচিং কাজ করা দেখতে পাচ্ছেন।
একদম সুপার কমফোর্টেবল আপু।
সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা।
কই রাখো ড্রেসের উপরে দাও।
এই যে এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা মাস্টার ইয়েলো কালার, দেন আছে হচ্ছে এই যে পেস্তা গ্রিন কালার। প্রত্যেকটার সাথে ওড়না হবে একই রকম ডিজিটাল প্রিন্ট করা বড় ওড়না। সো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ আপু।
অনলি তেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ আপনার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
ওকে,
ঈদে আপু একটা কমফোর্টেবল ড্রেস কিন্তু এই ড্রেসটা নিতে পারো আপু।
নিতে পারেন। আবার দেখা যায় গিফট করতে অনেকে রিজনেবল প্রাইসের মধ্যে রেডি ড্রেস, এখন তো আসলে বানানোর সময় নেই, নিয়ে কিন্তু গিফট করে দিতে পারবেন।
হ্যাঁ,
প্রাইস পড়বে হচ্ছে এগুলো তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে লাকনো কাজের এই ড্রেসটা, যেটার কালার হবে টোটাল ষাটটা এই মুহূর্তে। সো এটা সম্পূর্ণটা লাকনো কাজ করা, সালোয়ারটা হবে লাকনো কাজের, সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে অল ওভার ওড়না কাজ করা।
লাখনৌ সব ডিজাইন দেখাবো আপু।
লাকনোর জন্য অনেক রিকোয়েস্ট ছিল এবং আজকের ভিডিওতে লাকনোর সব কালেকশন থাকবে। হ্যাঁ, এটা লিলাক কালার আছে, সালোয়ার একই থাকবে, দাম পড়বে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ,
এটা একটা কালার আছে, একই দাম, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দাম থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর, পুরোটাই এটারই ইয়েলো কালার, তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
তেরোশো পঞ্চাশ,
এটা একটা সুন্দর মেজেন্ডা কালার আছে, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা আরেকটা সুন্দর একটা অলিভ কালার আছে, প্রাইস একই থাকছে তেরোশো পঞ্চাশ টাকা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
তেরোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা একটা আছে মেরুন কালারের মধ্যে, দামটা কি মাত্র তেরোশো পঞ্চাশে এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল আছে আপু।
সাইজ অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটার কালার হবে টোটাল তিনটা। এটা গলায় হাতায় পুরো ড্রেসে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এটা তো আসলে প্রচুর ডিমান্ড, কন্ট্রাস্ট ওড়না থাকবে এই ড্রেসটার। তবে এই ড্রেসটার প্রাইস কত আছে?
এটা তেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু,
তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার হবে, সেম প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ কত আছে ভাই এগুলো?
পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। দেন এটা একটা কালার হবে পেস্ট কালার, প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ঈদের জন্য বেস্ট কালেকশন কিন্তু নিয়ে নিতে পারেন, লেট করলে কিন্তু পাওয়া যাবে না, লেট করলে আপনাদের লস।
তেরোশো পঞ্চাশ।
প্রাইস সেম তেরোশো পঞ্চাশ।
একটা টু পিস দেখাবো আপু, একদম রিজনেবল প্রাইসে,
আচ্ছা, এখন একটা টু পিস দেখাই, এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাচিং কাজের। এই যে সম্পূর্ণ ম্যাচিং কাজ করা আছে, নিচে বোরিং এর কাজ, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক হবে। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা আছে পেঁয়াজ পিঙ্ক কালার। এটার দাম কত পড়ছে?
মাত্র আটশো পঞ্চাশ টাকা আপু,
আটশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, দাম আটশো পঞ্চাশ টাকা। এটা একটা সুন্দর ড্রেস আছে দেখুন, প্রাইস একই আটশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
আটশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট থাকবে হচ্ছে এটা নুট কালারের মধ্যে, প্রাইসটা একই, এই যে আটশো পঞ্চাশ টাকা, ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল।
আটশো পঞ্চাশ। প্রত্যেকটার সাইজ ফোরটি সিক্স পর্যন্ত হবে,
এই ড্রেসটা খুবই হিট একটা লাক্ষনৌ গারারা, এটা এটা কিন্তু ঈদের জন্য স্পেশালি এটা রিস্টক করা হয়েছে।
একদম ডিসকাউন্টও থাকবে আপু,
আর ডিসকাউন্টটা থাকবে। সালোয়ারের নিচেও কাজ করা আছে, পুরো লাক্ষনৌ কাজ, আর ওড়নাটা পিওরের মধ্যে, পুরো ওড়নাতেই কাজ করা। দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র বারোশো টাকা থাকবে,
বারোশো টাকায় হচ্ছে গারারা, লাক্ষনৌ গারারা। এটা একটা কালার হবে, বাকি কালারগুলো দেখাচ্ছি। এই যেটা একটা কালার আছে, প্রাইস কত পড়ছে এটা?
বারোশো টাকা।
বারোশো টাকা। বডি সাইজ এগুলো
থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা একটা কালার হবে, দামটা কি অনলি বারোশো টাকা।
জি,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, মাত্র বারোশো টাকায়। এটা একটা সুন্দর কালার আছে, ম্যাজেন্ডা কালার, প্রাইসটা তো একই না, বারোশো টাকা।
মাত্র বারোশো।
আচ্ছা, নেক্সটটায় চলে যাই। এগুলোর মধ্যে কালার হবে টোটাল চারটা। এটা হচ্ছে বাসন্তী কালার, অল ওভার ড্রেসে গর্জিয়াস করে কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটাও বারোশো থাকবে আপু,
বারোশো থাকবে। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার, সেম প্রাইস বারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা,
এই ড্রেসটা অনেক সুন্দর দেখুন, প্রাইস একই থাকছে
মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা, সালোয়ার একই থাকবে, দাম পড়ছে মাত্র বারোশো টাকা। আচ্ছা, এই ড্রেসটা দেখুন, এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, এটার সাথেও সালোয়ার পাবেন, দাম পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
সো যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে women's care B D, New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নংশো সাত। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।